আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কারখানা থেকে পাকিস্তানি ভার্সন কিছু আজকে রেডিমেড ড্রেস দেখাবো। দেন পাশাপাশি কিন্তু চমৎকার একটা শাড়ি পাবেন, রেডি শাড়ি, তাই না?
জি জি,
একদম লাক্সারি কাজের খুব সুন্দর ঝাড়খান স্টোন মিরর কাজের ভিতরে একটা হচ্ছে শাড়ি পেয়ে যাচ্ছেন।
আলাদা।
খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, ফুল ডিটেলসে দেখিয়ে দিব। আচ্ছা তো ভাই একটু ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন। আচ্ছা এটার হোয়াইট কালারটা দেখাচ্ছি, তাই না?
এটা হচ্ছে শাড়ি, যে হোয়াইট কালারটা দেখাচ্ছি, এটা তিনটা।
তিনটা কালার। আচ্ছা এটা দেখেন খুব সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর করে কুচিতে একটা প্যানেল করা আছে, মানে রেডি শাড়ির পুরোটাই কিন্তু হচ্ছে রেডি থাকবে, কুচি করা। আর কুচিতে কিন্তু চমৎকার একটা প্যানেল পাবেন, সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ করা, তাই না?
জি জি, একেবারে রিয়েল স্টোন।
আচ্ছা কাপড়টা কি?
এটা হচ্ছে করাচি জর্জেটের ভিতর।
আচ্ছা করাচি জর্জেটের ভিতরে থাকবে। আর এই হচ্ছে আঁচলটা, দেখেন পুরো আঁচলে কিন্তু কাজ করা।
এটা হচ্ছে আঁচলটা, কাজ করা থাকবে।
এই দেখেন পুরো আঁচলে কিন্তু কাজ করা থাকবে। আর আঁচলেও কিন্তু এখানে হচ্ছে কুচি করে এখানে হচ্ছে দেখেন খুব সুন্দর করে কিন্তু সেলাই ফিনিশিং দেওয়া আছে। খুব চমৎকার একটা ডিজাইন, এখানে স্টোন করা থাকবে। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আরো অনেক পার্ট আছে, দেখাচ্ছি।
আচ্ছা এগুলো ফুল রেডি, মানে এগুলো পরার পর জাস্ট কিন্তু লুকটা এরকমের আসবে। দেখেন আমরা ডল করে রেখেছি। আর এ হচ্ছে উপরের টপসটা, খুব সুন্দর একটা টপস পাবেন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
এটা হচ্ছে উপরের পার্টটা। জি, এটা কিন্তু ফিটিংস এর জন্য খুব সুন্দর সিস্টেম দেওয়া আছে, বেলিতে উপরে।
আচ্ছা এটা ফিটিংসের জন্য কিন্তু এখানে হচ্ছে ফিতা করা আছে, আপনারা চাইলে আপনাদের মানে বডি অনুযায়ী কিন্তু ফিটিং করে নিতে পারবেন।
এটা হাতাটাও ভিতরে দেওয়া আছে।
আচ্ছা ওকে।
আর হচ্ছে এটা থাকবে হচ্ছে আপনার গলায়।
আচ্ছা এটা গলায় এক্সট্রা একটা পার্ট দেওয়া আছে, তাই না?
জি জি, এটা খুবই ফ্যাশনেবল একটা পিস থাকবে।
মানে এটা পরলে কিন্তু আর এক্সট্রা আপনাদের গহনাও পরতে হবে না, দেখেন এক্সট্রা গহনাও দিয়ে দিয়েছে।
এটা হচ্ছে যে এরকম থাকবে লুকটা, এটা থাকবে।
আচ্ছা এরকমের লুকটা থাকবে, ওকে।
এটা একটা আলাদা পার্ট, নেকলেস।
আচ্ছা আলাদা একটা পার্ট হবে, মানে নেকলেস প্যাটার্নে দেওয়া আছে, তাই না?
জি,
আচ্ছা এগুলোর প্রাইস কিরকমের থাকবে?
এটা থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা আরেকটা কিন্তু, হ্যাঁ সবাই পড়তে পারে।
এটার তো কোনো সাইজ নেই, সবাই পরতে পারবে, ফ্রি সাইজ।
এটা হচ্ছে যে আপনি ফিটিংস এর জন্য।
আচ্ছা আপনারা চাইলে এক্সট্রা বেল্টও ইউজ করতে পারবেন, দিয়ে দিয়েছে, বাট অপশনাল এটা।
জি জি, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে, এগুলো কাঁচ পাথরের উপর।
আচ্ছা কালারগুলো দেখাই, ওকে। এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে পিত কালার, তাই না?
জি,
এই দেখেন পিত কালারের ভিতর পাচ্ছেন, এটা খুবই নাইস। এটার তিনটা কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে আঁচলটা, পুরো আঁচলটা দেখেন কুচি করা, খুব সুন্দর একটা ডিজাইনার শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। মানে পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা ডিজাইনার শাড়ি পাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা।
এই যে এটা হচ্ছে এটার টপসটা, হুম হুম,
এর চেয়ে অনেক সিম্পল গুলো সাত হাজার পাঁচশো টাকা হয়, কিন্তু আমাদের এখানে একটু রিজনেবল প্রাইসে পাচ্ছে।
মানে কোয়ালিটি ফুল ড্রেস পেয়ে যাচ্ছেন এত রিজনেবল প্রাইসে।
জি, এটা একেবারে এরকম থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, ডিফারেন্ট কিছু একেবারে।
ওকে, হুম হুম, আচ্ছা সাত হাজার পাঁচশো। আর এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা, সম্পূর্ণ মিরর করা আছে, নিচে টার্সেল করা থাকবে, পুরো হাতাটা কিন্তু টার্সেল করা। মানে ঈদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে উপরের কামিজটা, দেন এটার সাথে গারারা আছে, তাই না?
জি, এটার সাথে গারারা আছে।
রিয়েল স্টোনের উপর একেবারে স্টোন আমরা গ্যারান্টি সহকারে দিয়ে দিই।
এই যে এই হচ্ছে এটার গায়েটা ভিউয়ার্স। এগুলোর ফ্যাব্রিকটা কি ভাইয়া?
ঝিমিচুর উপর আপু,
জেমিচু ফ্যাব্রিক, তাই না? এই যে দেখেন গায়েটা প্রচুর পরিমাণে ঘের।
এটা কিন্তু সেম হবে, সামনে পিছনে সেম কাজ থাকবে।
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করে, একদম ইনটেক প্রোডাক্ট, মানে আজকে আসলো আজকে ভিডিও দিল, ঠিক আছে?
জি, একেবারে নতুন,
এগুলো একদম intact product, Eid special collection পাচ্ছেন আপনারা। ওনাটা দেখাই,
ওটাও কাজ করা।
এই যে হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস কত করে?
এটা মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। বডি সাইজ কত আছে?
এটা বডি হচ্ছে আপনার সব সাইজে এটা পাওয়া যাবে, টিনেজ থেকে একে ফ্রি সাইজ পর্যন্ত।
আচ্ছা, একদম টিনেজার থেকে ফ্রি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
জি, ফ্রি সাইজ পর্যন্ত।
কালার আছে টোটাল তিনটা। আচ্ছা, হুম হুম আচ্ছা,
ফ্রি সাইজের প্রাইসটা থাকবে অন্য। এটা আমি এখন দেখেছি টিনেজ যারা তাদের জন্য।
এটা টিনেজারটা, এটা হবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা onion colour. Then last one, এই দেখেন লাস্ট ওয়ান হচ্ছে Lemon colour.
একেবারে নতুন ডিজাইন খুলে দেখাচ্ছি।
Price থাকবে ছয় হাজার পাঁচশো করে।
ছ হাজার পাঁচশো।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, একদম ঈদের মেইন ড্রেস কিন্তু এগুলো, ঠিক আছে? ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, খুবই চমৎকার এবং গর্জাস, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু কাঁচ পাথর, একদম অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা, হাতায় টার্সেল করা, পুরো বডিটা কাজ, দেখতেই পাচ্ছেন।
জি,
খুব সুন্দর একটা ড্রেস।
আমাদের পাথরের গ্যারান্টি আছে, আগুন না পোড়া পর্যন্ত স্টোন কালো হবে না।
হুম হুম আচ্ছা, মানে একদম আগুনে পোড়া পর্যন্ত স্টোন কাল হবে না, না পোড়া পর্যন্ত।
না, হ্যাঁ, না পোড়া পর্যন্ত স্টোন কালো হবে না, রিয়েল স্টোনের উপর।
আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস কিন্তু।
Back side front side all over কাজ করা,
আচ্ছা, এটার গাড়িটা দেখাই,
হাতাটাও
এটার গাড়িটা দেখেন ভিউয়ার্স, অস্থির একটা গাড়া, প্লাস ঘেরটা দেখেন জাস্ট কত সুন্দর এবং প্রিটি একটা কালার। ওড়নাটা আরো বেশি সুন্দর হবে।
সামনে পিছনে কাজ করা থাকে।
ওকে, এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন পুরো দোপাট্টাটা রাজকীয়ভাবে কাজ করা হবে, কাটার করা আছে। প্রাইস কত এটার?
প্রাইস থাকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, কালার আছে টোটাল পাঁচটা কালার, তাই না? দেখেন দেখতেই পাচ্ছেন টোটাল পাঁচটা কালার আছে।
জি,
বডি হবে কত ভাইয়া?
বডিটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম ফর্টি ফোর পরা যাবে।
জি জি,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকা। সবগুলো কালারই কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা হবে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
পাঁচশো টাকা মাত্র।
আসলে এই কোয়ালিটির পাকিস্তানি ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে কিন্তু আসলে পাওয়া যায় না, ঠিক আছে? নেক্সট অন দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং হচ্ছে গর্জাস একটা গাড়া দেখাবে। এটা সম্পূর্ণ কাজ করা, স্টোন করা, নিচে হচ্ছে টার্সেল করা আছে, ফুললি হাতায় গর্জাস করে কাজ করা থাকবে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, ব্যাক সাইডে ছেটানো কাজ এবং হচ্ছে প্যানেল করা আছে।
জি,
এগুলো হচ্ছে একদম সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার গারারা, ওয়াও, গারার ঘের দেখেন, মানে তাদের কাপড়ে কোনো কমতি নাই, তাই না?
জি, এটা সামনে পিছনে সেম হবে একেবারে, আমাদের প্রত্যেকটা সামনে পিছনে সেম কাজ।
এই দেখেন অনেক ঘের, মানে পরলে যেন আরো বেশি সুন্দর লাগে, সেম কাজ করা। আচ্ছা, এটার দোপাট্টা, এই দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা অল ওভার কাজ করা।
দুপাট্টা অল ওভার কাজ করা
প্রাইস কত এটার?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও পাঁচ হাজার পাঁচশো। কালার আছে ছয়টা।
জি,
আচ্ছা, পাঁচ ছয়টার মতো কালার আছে। এটাও ম্যাক্সিমাম ফর্টি ফোর পরা যাবে, তাই না? এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কিন্তু কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম।
এগুলো টিনেজ যারা তাদের জন্য এগুলো নিতে পারবে, এগুলো টিনেজার।
হুম হুম আচ্ছা, এগুলো টিনেজাররাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এগুলো সবগুলো সাইজ অ্যাভেলেবেল।
আমি আজকে যেগুলো দেখাচ্ছি টিনেজার এগুলো পড়তে পারবে।
আচ্ছা, এই দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। মানে আজকে যা দেখাচ্ছে সব চোখ জোড়ানো কালেকশন, এত সুন্দর কালার এবং এত সুন্দর গর্জাস কাজ। প্রিমিয়াম কিছু চাইলে অবশ্যই ফ্যাশন কা ঘর ভিজিট করবেন। এই যে এটা হচ্ছে লাস্ট অন কালার থাকবে, একদম হচ্ছে মেরুন কালার, কলিজা মেরুন কালার, তাই না?
জি,
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো করে, ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত বডি দেওয়া যাবে। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা প্লাস মিরর করা আছে, পুরো বডিটা কিন্তু কাজ করা। আর এগুলো টিনেজার সাইজ হবে, তাই না?
এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা দশ বছর থেকে শুরু হয়, এটা দশ থেকে শুরু করে টিনেজ পর্যন্ত একেবারে পড়তে পারবে।
আচ্ছা, দশ বছর থেকে।
এটা front side back side all over কাজ করা থাকে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন back সাইডে অল ওভার কাজ করা হবে, ওকে। আর এই হচ্ছে এটা স্কার্ট প্লাজোটা দেখেন, খুব সুন্দর একটা স্কার্ট প্লাজো, পুরোটা কিন্তু কাজ করা, স্টোন করা। আর এটার ওড়নাটা দেখাই, এই যে এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার কয়টা আছে? চারটা কালার।
কালার আছে
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল চারটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাইস। এই যে এটা হচ্ছে লাস্ট অন কালার, জাম কালার, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই হচ্ছে এটা স্কার্ট প্লাজোটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।